ওঠো, জাগো, লক্ষ্য এবং না পৌঁছানো পর্যন্ত থেমো না। ইচ্ছা শক্তি জগৎকে পরিচালনা করে থাকে। কোনো বড় কাজই কষ্ট পরিশ্রম স্বীকার ছাড়া হয়নি। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি মন থেকে কিছু করতে না চাও তাহলে অজুহাত পাবে। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে।